আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি খুবই মজাদার একটা কেক বানিয়ে দেখাবো। তো বাহির থেকে তো সব সময় কেক কিনে খান, তো ঘরেই যদি এরকম উপকরণ দিয়ে খুবই মজাদার একটা কেক বানানো হয়ে যায় তাহলে তো আর বাহির থেকে কিনে খেতে হবে না। আপনি যে কোনো সময় আপনার পছন্দ অনুযায়ী কেক বানিয়ে ঝটপট খেয়ে ফেলতে পারেন। তো এরকম একটা মজাদার খুবই সহজ উপায়ে, আর এটা কিন্তু খেতে একদম দোকানের কেকের মতোই লাগে। আপনি বুঝতেই পারবেন না এটা বাসায় বানানো না বাহির থেকে কেনা। তো এত মজাদার একটা ঘরোয়াভাবে খুবই সহজ উপকরণ দিয়ে খুবই সহজভাবে বানিয়ে ফেললাম মজাদার কেক। তো এই কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগবে চলুন আমরা এক নজর দেখে নিই এই কেক বানাতে কি কি লাগবে আমাদের। তো কেক বানানোর জন্য আমি নিয়ে নিলাম এখানে কিশমিশ, মোরব্বা, তেল, ডিম, চিনি, ময়দা, পাউডার দুধ, বেকিং সোডা, বেকিং পাউডার, তো সব কিছু নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স। তো সবগুলো খুব সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে নিলাম। তারপর আমি মোরব্বাগুলোকে একটু সুন্দর করে স্লাইস করে কেটে নিলাম। আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করবেন ওই অনুযায়ী দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিলাম সব কিছু। আর এর মধ্যে আমি এখানে ডিমটাকেও ভেঙে নিলাম। আমি এখানে দুইটা ডিম নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে চলে গেলাম ব্লেন্ডারে। তো আমি এখানে প্রথমে ডিমগুলো দিয়ে দিলাম, ডিমের সাথে দিয়ে দিলাম চিনি। তো ডিম আর চিনিটাকে আমি খুব সুন্দর করে একদম স্মুথভাবে একটা বেটার তৈরি করে নেব একদম ব্লেন্ডারে দিয়ে। তারপরে আমি নিয়ে নিলাম এখানে ময়দা। তো ময়দাটাকে আমি চেলে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ। এখানে চার চামচ গুঁড়ো দুধ ছিল। তারপরে আমি দিয়ে খুব সুন্দর করে এগুলো একসাথে মিক্স করে নেব।
তো এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর হচ্ছে বেকিং সোডা, তারপরে একটু কর্নফ্লাওয়ারও দিয়ে নিলাম। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সব কিছু খুবই ভালো করে উপকরণগুলোকে যখন মেশানো হয়ে গিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে আমি যে চিনি আর ডিমটাকে খুব সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে ফেটিয়ে নিলাম। তো এগুলো দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে একদম মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে কোনো দানাদার না থাকে। আর এটা কিন্তু অনেকটা সময় ধরে খুব যত্ন সহকারে এটাকে মিক্স করতে হবে। তো যখন আমার অর্ধেকটা খুব সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে, এখানে আমি এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে এটাকে কিন্তু আবার খুব সুন্দর করে মেশাতে হবে আর সবগুলো একাকার করে ফেলতে হবে। তো আমি এটা অনেকটা সময় ধরে খুব আলতো করে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন মেশানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো দিয়ে আমি আবার মিশিয়ে নেব। তো যখন আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, তারপর আমি যেটাতে কেক বানাবো ওটাতে আমি খুব সুন্দর করে একটু ঘি দিয়ে নিলাম। তারপরে আমি কিছু পেপার কেটে নিলাম। তো পেপারটা খুব সুন্দর করে ঘিয়ের উপরে দিয়ে দিলাম। আমি আবার পেপারের উপরও একটু আলতো করে ব্রাশ করে দিয়েছি। যখন ব্রাশ করা হয়ে গিয়েছে, তারপর আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে ওই বক্সের মধ্যে ঢেলে দিলাম। তারপর একটু ঝেঁকে নিলাম যাতে করে মানে ব্যাটারটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর আমি আমার পছন্দ মতো এখানে মোরব্বাটা দিয়ে দিলাম। তো মোরব্বা এর উপরে একটু কিশমিশও ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন।
তারপর যখন সব কিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে, তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। একটা পাতিল বসিয়ে দিলাম, এর মধ্যে হচ্ছে গিয়ে একটা মানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিছু দিতে পারবেন, এটাকে কি বলে আসলে আমি জানি না, তো ওটা দিয়ে দিলাম। তার উপর এটার মধ্যে আমি বসিয়ে দিলাম সেই কেকের বক্সটা। তারপর তো খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে বাতাস না ঢুকে। তো আমি এক ঘন্টা পরে চলে আসলাম। আর চুলার জাল কিন্তু একদমই মাঝারি আছে দিতে হবে, খুব বেশি দিলে পুড়ে যাবে, তাই এটাকে মাঝারি আঁচেই দিতে হবে। আমি খুব অল্প আঁচে দিয়েছি, আস্তে আস্তে করে হবে। আর জালটা যদি বেশি থাকে তাহলে কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি একটা কাঠির মাধ্যমে এটাকে একটুখানি দিয়ে দেখলাম হয়েছে কিনা। তারপরে দেখলাম যে কাঠিটাতে লেগে যায়নি, তো একদম হয়ে গিয়েছে। তারপর তো আমি এটাকে নামিয়ে নিলাম। তো গরম গরম নামিয়ে আসলে কাগজটা খোলা যাচ্ছিল না, তারপর আমি একটু সময় নিলাম হালকা একটু ঠান্ডা হওয়ার জন্যে। তারপর যখন একটু ঠান্ডা হয়ে গেল, আমি সাইডের কাগজগুলোকে খুব সুন্দর করে খুলে নিলাম। আর এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম ফুলকো ফুলকো হয়েছে। তো এত সহজ উপায়ে যদি এরকম ঘরের মধ্যে কেক বানানো যায়, তাহলে বাহির থেকে কেন এত দাম দিয়ে কেক কিনে খাবো? তাই খুব সহজ উপায়ে ঘরেই এরকম বাহিরের দোকানের মতো মজাদার কেক আপনারা বানাতে পারেন। তারপর এটাকে আমি সুন্দর করে কেটে নিলাম, তারপর তো এটাকে খেয়ে নিলাম। খেতে অনেক মজা হয়েছিল, আপনারাও চাইলে এরকম করে বানিয়ে খেতে পারেন। তো এই তো আমার কেকের ফাইনাল লুক, আর খুবই ভালো লেগেছিল। তো এরকম মজাদার আর এরকম সহজ উপায়ে নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। আর এটা কিন্তু খুবই সফট হয়েছিল। আর আমি তো এটা বানানোর পর আমি আর আমার ভাই পুরোটাই খেয়ে ফেলেছি। তো খুব সুন্দর করে আমি আবার এটাকে কেটে নিলাম। তো আমার যখন কাটা হয়ে গিয়েছে, তারপর এই তো খুবই সুন্দর হয়েছিল। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।